এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
গাড়ি চলছে, সবার মুখ বাঁধা, হাত বাঁধা। নতুন মেয়েদের চোখ দিয়ে শুধু পানি পড়ছে আর ফুপানোর শব্দ শোনা যাচ্ছে। মহুয়া ক্লান্ত চোখে মেয়েদের দিকে তাকালো। ওদের জন্য ভীষণ মায়া হলো। নিজের কথা না ভেবে ওদের দিকে তাকিয়ে রইল। ইশারা একটা মেয়েকে বলল পেছনে বাঁধা হাতটা ওর দিকে ফেরাতে। মহুয়া নিজে অন্যদিকে ঘুরে পেছনে বাঁধা হাতগুলো দিয়ে মেয়েটার হাত খোলার চেষ্টা করলো। বেশি শক্ত করে বাঁধা ছিল না, খুব সহজে খুলে ফেললো। একজন একজন করে সবার মুখ হাত বাঁধা খুলে ফেলল।
বাঁচতে চাও? পালাতে চাও?
সব মেয়েরা চোখে মুখে ভয় স্পষ্ট।
ভয় পেও না, আমার কথা মতো কাজ করো।
প্রায় 3 ঘন্টা গাড়িটা চললো। তারপর একটা ছোট্ট গ্রামের হোটেলের সামনে গাড়িটা থামলো। গাড়ির মালিক আর ছেলেগুলো খাবার খাওয়ার জন্য হোটেলে যেতে মহুয়া বুদ্ধি দিয়ে দরজা খুলে মেয়েগুলোকে নিয়ে নেমে গেল। তখন মধ্যরাত। এই হোটেলটা ওদের জন্য। মহুয়া প্রথম নামলো। নেমে পেছন ফিরতে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে ভয় বুক কেঁপে উঠল। ছেলে হিংস্র দৃষ্টিতে তাকিয়ে আছে মহুয়ার দিকে। রেগে মহুয়ার দিকে তেড়ে আসতে মহুয়া নিজের শরীরের ওড়নাটা ফেলে দিল। ছেলেটার দিকে তাকিয়ে মুচকি লাজুক হেসে ছেলেটার দিকে তাকালো। ছেলেটা আবছা অন্ধকারে থমকে গেল। কেমন ঘোর লাগা দৃষ্টিতে মহুয়ার দিকে তাকিয়ে রইল। এই আবছা অন্ধকারে মহুয়াকে দেখতে পরীর মতো লাগছে। মহুয়া এক পা দুপা করে পিছিয়ে গেল। ছেলেটাও এক পা দুপা করে এগিয়ে আসছে। গাড়ির পেছনে গিয়ে মহুয়ার শরীরে রাগ চেপে বসলো। হিংস্র বাঘিনীর মতো ছেলেটার কলার ধরে নিজের দিকে টেনে নিয়ে মাথা থেকে লম্বা পিন বের করে ছেলেটার গলায় ঠুকিয়ে দিয়ে ওড়না দিয়ে গলা পেঁচিয়ে নিল। আরও দুইটা মেয়ে ছেলেটার মাথায় ইটের বাড়ি মারল। সাথে সাথে ছেলেটা এখানেই শেষ। এটা তোরা কি করলি বলার সাথে সাথে পেছন থেকে আরেকটা মেয়ে ইট দিয়ে সেই ছেলেটাকেও বাড়ি মারলো। আর সবগুলো মেয়ে মিলে এই ছেলেটাকেও মেরে ফেলল। আর একজন ড্রাইভার ছেলেটা ভয়ে চুপসে গেল। উল্টো দিকে দৌড়ে দিতে গিয়েও উল্টে পড়ল। মেয়েগুলো আজ বাঘিনী রূপ নিয়েছে, ওকে ও ইচ্ছে মতো মারল। তারপর সবাই মিলে দ্রুত সেই গ্রাম থেকে বের হয়ে গেল। তিন তিনটে খুন করে আজ ওদের নিজেদের খুনি মনে হচ্ছে না। আজ থেকে ওরা স্বাধীন মুক্ত বর্তমান। কথা শেষ করে মাথা নিচু করে বসে রইল পলাশ রনি। মেঘলার মুখে কোনো শব্দ নেই, চোখে পানি চিকচিক করছে। পলাশকে কিছু না বলে ফাহিমের দিকে তাকিয়ে বলল, আহনাফ রনির মুখ চেপে ধরে বলে উঠল।
এখানেই শেষ না, আরও আছে। তোর সাথে মহুয়ার কিসের সম্পর্ক? তুই কিভাবে মহুয়াকে চিনিস? মহুয়াকে তুলে কেন নিয়েছিলি?
রনি ভয়ে ভয়ে ঢোক গিলল।
আমার সাথে মহুয়ার কোনো সম্পর্ক নেই। ওরে প্রথম দিন দেখেই আমি প্রেমে পড়ে গিয়েছিলাম, ভালোবেসে ফেলেছি।
আহনাফ রাগে হাত মুষ্টিবদ্ধ করে নিল, রক্তবর্ণ চোখে তাকিয়ে রইল রনির দিকে।
আমি ওর পিছু নেওয়া শুরু করি, ওকে আমার ভালোবাসা বোঝাতে চাই। একদিন খবর আসলো একটা মেয়ে 5টা ছেলেকে খুন করেছে। তার মধ্যে আমার ছোট ভাইও ছিল। গাড়ির ড্রাইভার ছিল আমার ছোট ভাই। ভাগ্য ভালো ও বেঁচে গিয়েছিল। আমি রেগে ফুলবানুর পল্লীতে গিয়ে মেয়ের ছবি দেখে অবাক হয়ে গিয়েছিলাম। ফুলবানুকে মেরে ফেলার হুমকি সাথে পল্লীকে উড়িয়ে দেওয়ার কথা বলেই আমাকে সব বলে দিয়েছিল।
আর ওই মেয়েগুলোকে কোথায় নিয়ে যাচ্ছিল?
রনির গলা শুকিয়ে আসলো।
আমি জানি না। আমাদের কাজ ছিল বসের আস্তানা পর্যন্ত মেয়েগুলোকে পৌঁছে দেওয়া। বিভিন্ন জায়গা থাইকা মাইয়া তুলে এনে পতিতা পল্লীতে, হোটেলে না হয় বড় বসের আস্তানায় বিক্রি করি।
মহুয়াকে তুলে এনেছিলি কেন? আজ
বড় বস মহুয়ার জন্য পুলিশ সন্ত্রাস লাগিয়ে রেখেছে, কিন্তু এখনও মহুয়ার চেহারা দেখেনি। আমি ফুলবানুর কাছ থেকে সব ছবি মুছে ফেলেছি। মহুয়ার জায়গায় অন্য মাইয়ার ছবি দিয়া আসছি। মহুয়াকে আমি কাল বিয়ে করার জন্য তুলে নিয়ে আসছি।
আহনাফ রেগে রড দিয়ে রনির কান বরাবর বাড়ি মারল। সাথে সাথে রনির কান দিয়ে রক্ত পড়ছে আর রনি সেখানে অজ্ঞান হয়ে যায়। আহনাফ হসপিটালে এসে সোফায় পাশ থেকে টেবিল সরিয়ে নিল। মহুয়া ঠিক 12টায় আজকে হসপিটালে আসলো। আজ কলেজে যেতে হয়েছে যার জন্য লেট। মহুয়া ভয় ভয় আহনাফের কেবিনের সামনে দাঁড়ালো চুপচাপ। দরজা খুলে ভেতরে যেতেই ধাক্কা খেয়ে নিচে পড়ে গেল। আহনাফ গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে আছে মহুয়ার দিকে। মেয়েটা যেখানে সেখানে ধাক্কা খেয়ে পড়ে যাবে, না হয় কিছুর সাথে উষ্টা খাবে, বাড়ি খাবে। কেন এই মেয়ে কি চোখে দেখে না? মহুয়া সামনে আহনাফকে দেখে লজ্জা পেয়ে গেল। ইস, তাহলে কি ধাক্কাটা আহনাফের সাথেই খেলো? কি লজ্জার বিষয়, বারবার আহনাফের সামনেই কেন এমন পরিস্থিতিতে পড়তে হয়?
কি আর উঠবেন না, নাকি এভাবে এখানে বসেই কাজ করার চিন্তাভাবনা করছেন?
মহুয়া চট জলদি উঠে দাঁড়ালো, আশেপাশে তাকিয়ে ভ্রু কুঁচকে ফেললো। এখান থেকে ওর টেবিলটা কোথায়? আহনাফের দিকে তাকাতে আহনাফ ল্যাপটপের দিকে তাকিয়ে বলল। মহুয়া
আজ আপনি ফাইল তৈরি করবেন। 2টা থেকে রোগী আসা শুরু হবে, রাত 8টা পর্যন্ত দেখব।
কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল।
আমি কি বলেছি শুনতে পাচ্ছেন?
জি।
গুড। এবার কিছু খেয়ে তৈরি হন, আর চাচার কাছ থেকে কাজটা বুঝে নেন।
মহুয়া কেবিন থেকে বের হয়ে যেতেই নিলেই আহনাফ দরজার দিকে তাকালো, কিছু একটা ভেবে মুচকি হাসল। মহুয়া ক্যান্টিনে চুপচাপ কিছু সময় বসে রইল। ডাক্তার সোনিয়া আসলো ক্যান্টিনে, মহুয়ার পাশে এসে বসলো। মহুয়া বেশ কয়েকবার এই ডাক্তারকে আহনাফের সাথে কথা বলতে দেখেছে।
কেমন আছো মহুয়া?
আলহামদুলিল্লাহ ম্যাম, আপনি?
ম্যাম না বলে আপু বলো, শুনতে ভালো লাগবে।
মহুয়া হাসল। মেয়েটার কথার মধ্যে খুব মিষ্টি একটা ভাব আছে। এই যে কত বড় একটা ডাক্তার হওয়ার সত্ত্বেও কত সুন্দরভাবে কথা বলছে। এখানে তাদের মধ্যে টুকটাক কথা হলো। 2টার আগে মানুষ এসে বসে আছে। সিরিয়াল অনুযায়ী মহুয়া ফাইল তৈরি করছে। ঘন্টাখানেক ঠিকই ছিল। প্রথম প্রথম শুধু মেয়ে মহিলা আসলো, এখন ছেলে আসা শুরু করেছে। দেখতে দেখতে ওয়েটিং রুম ভর্তি হয়ে গেল। মহুয়া চোখ তুলে চারপাশে তাকিয়ে শুধু ছেলেই দেখতে পাচ্ছে। ওর আশেপাশেও এসে ছেলেরা দাঁড়াচ্ছে। মহুয়া মাথা নিচু করে নাম্বার নাম ডাকছে আর ফাইল তৈরি করছে। এখানে প্রায় 80% ছেলে এই মাত্র এসেছে। একজন ছেলের সাথে 7-8 জন বন্ধু এসেছে, বোনের সাথে ভাই। প্রথম তো ছেলে মেয়ে একাই এসেছিল, আস্তে আস্তে তাদের 14 গোষ্ঠী যত ছেলে আছে সব চলে আসছে। দরজায় দাঁড়ানো লোকটা আহনাফকে বলে উঠল। আহনাফ
স্যার, একটু তাড়াতাড়ি করে দেখবেন না, মানে বাইরে অনেক ভিড়। এই প্রথম কোনো পুরুষ ডাক্তারের কাছে এত ছেলে রোগী আসতে দেখলাম। এরা সবাই একদিনে কিভাবে অসুস্থ হলো?
সিসি ক্যামেরা দিয়ে বাইরের অবস্থা দেখে হাসল। আসলে আহনাফ কি করতে চাচ্ছে? মহুয়ার অস্বস্তি বাড়তে লাগলো। মাথা উপরে তুলে তাকাতে ছেলেদের এমন দৃষ্টি ওর অস্বস্তি আরো বাড়িয়ে দিচ্ছে। দুবার ধমক দিয়েও দূরে গিয়ে দাঁড়ান, সরি দুবার ধমকও দিয়েছে, দূরে গিয়ে দাঁড়ান আপনারা। যারা রোগী একমাত্র তারা ছাড়া বাকিরা নিচতলায় অপেক্ষা করুন, আপনাদের জন্য রোগীদের সমস্যা হচ্ছে। রাত 9টায় মহুয়া বাড়িতে ফিরল, তাও একা। রিক্সা দিয়ে আসার সময় ভীষণ ভয় পেয়েছিল। আজ ওর জীবনের আবারও একটা ভয়ঙ্কর দিন গেল। মহুয়া বাসায় এসেই ঠান্ডার মধ্যে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। ছোঁয়া নিষেধ করলো গোসল করতে, কিন্তু আজ মহুয়া ছোঁয়ার সাথে কোনো কথা বলল না। ওয়াশরুমে প্রায় 1 ঘন্টা ভিজল। হঠাৎ কান্নায় ভেঙে পড়ল। আমাদের আশেপাশে নরপিশাচদের আনাগোনায় মুখরিত মানুষরূপী পিশাচেরা। সাথে সাথে ভীষণ রাগও হলো আহনাফের উপর। মহুয়া বের হতেই ছোঁয়া চমকে ওর গালে হাত রেখে বলে উঠল।
মহুয়া, তুই ঠিক আছিস?
হুম, ঠিক আছি।
একদম তুই ঠিক নেই। কিছু কি হয়েছে?
না,
তোর কণ্ঠ এমন লাগছে কেন?
ভালো লাগছে না বলেই বেলকনিতে চলে গেল।
ছোঁয়া মহুয়াকে টেনে এনে রুমের বিছানায় বসিয়ে কাঁথা গায়ে জড়িয়ে বলল।
চুপচাপ বসে থাক, আমি এখনই খাবার নিয়ে আসছি। তোকে দেখে মনে হচ্ছে কিছু খাসনি, মুখটা কেমন এইটুকু হয়ে গেছে।
মহুয়া ছোঁয়ার চিন্তিত মুখটা দেখে তাকিয়ে হাসল। ছোঁয়া দ্রুত নিচে আসতে গিয়ে হোঁচট খেয়ে পড়তে নিলে কেউ একজন সুন্দর করে ওর কোমর জড়িয়ে ধরে বাঁচিয়ে নেয়। ছোঁয়া ভয়ে চোখ বন্ধ করে নেয়। এই বুঝি কোমর গেল রে। কোমরে কারো হাতের স্পর্শ পেতে চোখ খুলে সামনে তাকায়। নিজের সামনে অপরিচিত ছেলে দেখে ভয়ে ধাক্কা দিয়ে দূরে সরে যায়।
এই জন্য কারো সাহায্য করতে নেই। সাহায্য করলাম আর আপনি আমাকে ধাক্কা মারলেন।
তো কি আপনাকে আঠার মধ্যে জড়িয়ে রাখবো?
ছেলেটা লজ্জা পাওয়ার মতো মুখ করে বলে।
রাখতে পারেন।
সাজ্জাদ,
কারো গভীর কণ্ঠ পেতে সাজ্জাদ ছেলেটা বিরক্ত হয়ে পেছনে ফিরে।
তোর আর আসার সময় হলো না। নির্জন ছোঁয়ার দিকে তাকিয়ে রেগে বলে উঠল,
এখানে সং সেজে দাঁড়িয়ে আছিস কেন? যা নিজের কাজে।
অচেনা কারোর সামনে ধমকে ইনোসেন্ট মুখ করে রান্নাঘরের দিকে চলে গেল ছোঁয়া। এই নির্জনের বাচ্চা সবসময় এমন করে। নির্জন সাজ্জাদের দিকে তাকিয়ে বলে উঠল। সাজ্জাদ
তুই ওকে কেন ধরেছিস?
কেন, তুই কি চোখে দেখিসনি কিউট বাচ্চাটা নিচে পড়ে যাচ্ছিল?
তাই বলে তোকে ধরতে হবে? পড়ে যাক, কোমর ভেঙে যাক, ডাক্তার কাছে নিয়ে যাব, ঠিক হয়ে যাবে। তুই কেন ধরতে যাবি? নেক্সট ও পড়ে যাক, হাত পা কোমর ভেঙে যাক, হাতও স্পর্শ করবে না।
কিছু সময় নির্জনের মুখের দিকে তাকিয়ে রইল, তারপর হাসতে হাসতে বলে উঠল।
জলে জলে জলে।
নির্জন সাজ্জাদের দিকে রেগে তাকিয়ে আবার নিজে হেসে ফেলল। সাজ্জাদ খুব ভালো করেই জানে নির্জন ছোঁয়াকে খুব পছন্দ করে। ছবিও দেখেছিল একবার, চিনতে একদম ভুল করেনি, এটাই ছোঁয়া। সাজ্জাদ নির্জনের অনলাইন বন্ধু, এই বাসায় কখনো আসেনি, তবে সাজ্জাদকে নিয়ে অনেক কাহিনী শুনিয়েছে সবাইকে নির্জন। মুখে মুখে প্রায় সবাই চেনে সাজ্জাদকে। অনলাইনে এদের পরিচয়, তারপর আবার বন্ধুত্ব, আর এখন এরা একজন আরেকজনের কে নিজের ভাই বন্ধু সব মনে করে। সাজ্জাদ ড্রয়িং রুমে বসে সবার সাথে পরিচিত হয়ে নির্জনের সাথে সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় দরজায় চোখ আটকে যায়। শ্যামবর্ণ গায়ের রং, একটা শাড়ি পরা মেয়ে বাড়িতে প্রবেশ করে চুপচাপ হেঁটে এদিকেই আসছে। মুখে কোনো সাজসজ্জার ছিটে ফোটাও নেই, চুলগুলো খোলা, কি অপরূপ সুন্দরী লাগছে। লোকে বলে চাপা গায়ের রঙে নাকি মেয়েদের সুন্দর লাগে না। সাজ্জাদ তো চোখ সরাতেই পারছে না। সাজ্জাদকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে নির্জন নেমে এসে জিজ্ঞেস করলো কি হয়েছে। সাজ্জাদ ইশারা জিজ্ঞেস করলো মেয়েটাকে।
মেঘলা ভাবি, তোকে তো বলেছিলাম সবটা।
সাজ্জাদ অবিশ্বাসের চোখে নির্জনের দিকে তাকিয়ে আবার মেঘলার দিকে তাকালো। এত সুন্দর একটা মেয়ে বস্তির ছিনতাইকারী চোর, বিশ্বাস হলো না সাজ্জাদের। সাজ্জাদ মনে মনে হেসে বলে উঠল।
আপনি বস্তির মেয়ে হন বা ছিনতাইকারী, আমার আপনাকে চাই মেঘলা।
মেঘলা পাশ দিয়ে দ্রুত হেঁটে গেল। সাজ্জাদ মুগ্ধ চোখে এখনো তাকিয়ে আছে মেঘলার দিকে।
কিরে ভাই, এখানেই দাঁড়িয়ে থাকবি?
সাজ্জাদ হাত দিয়ে মাথা চুলকে হাসল। নির্জনের সাথে রুমে যেতে যেতে আরেকবার মেঘলার যাওয়ার দিকে তাকালো। আমেনা বেগম এখনো মেঘলাকে দেখতে পারে না। অবশ্য একটা বস্তি ছিনতাইকারী চোর অশিক্ষিত মেয়েকে কোন উচ্চপদের পরিবার মেনে নিবে না, কিন্তু ছেলের ওই দিনের নিষেধের পর থেকে উনি আর একটা কথাও বলেনি মেঘলার সাথে, আর না বলেছে মেঘলার বিষয় অন্য কারোর সাথে। মেঘলা ফ্রেশ হয়ে সোজা চলে গেল মহুয়ার রুমে। মহুয়া কাপড় গুছিয়ে রাখছিল। মেঘলাকে দেখে হেসে ভেতরে আসতে বলল। মেঘলা মায়া ভরা দৃষ্টিতে মহুয়ার দিকে তাকিয়ে এক পা দুপা করে কাছে গেল। মহুয়া স্তব্ধ হয়ে গেল। আচমকা মেঘলা মহুয়াকে শক্ত করে জড়িয়ে ধরল। মহুয়া আস্তে আস্তে করে মেঘলার পিঠে হাত রাখলো।
কিছু কি হয়েছে মেঘলা? না
মেঘলা মহুয়ার মুখটা হাতে নিয়ে বলে উঠল,
না, হঠাৎ তোমাকে একটু জড়িয়ে ধরতে ভীষণ ইচ্ছে হলো। তুমি রাগ করেছো?
না, আমি তো খুশি হয়েছি।
মেঘলা মহুয়াকে আর কিছু বলার আগে ছোঁয়া শব্দ করে রুমে প্রবেশ করলো। মেঘলা মহুয়া ছোঁয়ার দিকে তাকালো। ছোঁয়া মহুয়ার সামনে গিয়ে মহুয়াকে মেঘলার কাছ থেকে দূরে সরিয়ে নিল। মহুয়া তাজ্জব বনে গেল ছোঁয়ার আচরণে।
আমার পছন্দ না মহুয়ার আশেপাশে অন্য কেউ আসুক।
মহুয়া কি বলবে, এই মেয়ে কি বলছে? মেঘলা
আমি আমার প্রিয় মানুষগুলোর আশেপাশে অন্য কাউকে সহ্য করতে পারি না।
মুচকি হেসে বলল।
আমাকে কি একটু আপন করে নেওয়া যায় না ছোঁয়া?
ছোঁয়া কিছু না বলে মুখ অন্ধকার করে অন্যদিকে তাকিয়ে আছে। আচমকা মেঘলা ছোঁয়াকেও শক্ত করে জড়িয়ে ধরল। ছোঁয়া শান্ত হয়ে গেল। কেমন মস্তিষ্ক বলছে দূরে সরিয়ে দে, কিন্তু মন বলছে একদম না ছোঁয়া, তুই তো এমন নয়। ছোঁয়া চুপচাপ বসে আছে। মহুয়া অনেক সুন্দর করে বোঝালো।
মেঘলা যেখানেই বড় হোক, যেই পেশায় করুক, তুমি একটু ভেবে দেখো, সে যদি তোমার মতো এত বিলাসবহুল বাড়ি পরিবার থাকতো, তাহলে কি ওখানে থাকতে হতো? এমন পেশা বেছে নিত? ওর ব্যবহার দেখো কত সুন্দর। কেউ বলবে মেঘলা খারাপ মেয়ে? যাই করেছে ভুলে যাও।
ছোঁয়াও ভাবল। মেঘলা তখন ছোঁয়াকে ছেড়েই রুম থেকে বেরিয়ে গিয়েছিল। মেঘলা ছোঁয়ার রুম থেকে বের হয়ে শ্রাবণের রুমে যাওয়ার সময় সামনে পড়ল সাজ্জাদ। মেঘলা সামনের দিকে তাকিয়ে শাড়ির আঁচল অন্য দিকে সুন্দর করে ধরে রেখেছে। শাশুড়ি শাড়ি পছন্দ আর বউদের শাড়ি ভালো মানায়, সেই জন্য মেঘলা শাড়ি পরেছে আজ। অনেক কষ্টে মায়ের কাছে শাড়ি পরা শিখেছে। সাথে কি করলে শাশুড়ি খুশি হবে, কি করলে শ্রাবণ ওকে নিজের করে নিতে চাইবে, সব শিখে নিয়েছে। এমন একটা সাপোর্টার মা থাকলে জীবনটা অতটা কঠিন লাগে না। সাজ্জাদ মেঘলার দিকে তাকিয়ে বুকে হাত দিল। মেয়েটার তাকানো হাঁটা দেখলেই কেমন নায়িকার থেকে কম মনে হয় না। মেঘলা সাজ্জাদের দিকে একবার চোখাচোখি হলো।
তীরের মতো চোখ ফেলল সাজ্জাদের দিকে। ছেলের তাকানো দেখে মেজাজ 440 ভোল্টেজের হয়ে গেল সাজ্জাদের। ধুকপুক ধুকপুক বুকে মেঘলার সামনে এসে দাঁড়ালো।
হাই মিস, আমি সাজ্জাদ।
মেঘলা ভ্রুকুচকে তাকালো। উত্তর না দিয়ে পাশ দিয়ে যাওয়ার সময় সাজ্জাদ পথ আগলে দাঁড়ালো।
সমস্যা কি?
সারিতেই নারী, এই কথাটা সত্যি হলো। আপনাকে না দেখলে বুঝতেই পারতাম না।
মেঘলা আহামক বনে গেল। মানে কি, এইটুকু ছেলে ফ্লার্ট করতে এসেছে? মেঘলা ছেলেটার দিকে তাকালো। লম্বা 5 থেকে 8 হবে, গায়ের রং ফর্সা, মাথায় এক ঝাঁক চুল কোকড়ানো, দেখতে খারাপ না। মেঘলা অপরিচিত ছেলেদের সাথে কথা না বলাই ভালো মনে করলো। ছেলেটা আবার বলে উঠল। এই
আপনার দেখে আমার প্রতি একটুও আগ্রহ নেই।
পর্যায়ে মেঘলা ভীষণ বিরক্ত হলো।
আপনার প্রতি আমি আগ্রহ কেন দেখাবো? আমি কি আপনাকে চিনি?
কি বলছেন? একটা ছেলে আপনার প্রশংসা করলো, আপনার সাথে কথা বলছে, আর তার বিষয়ে কিছু জানার বিন্দুমাত্র আগ্রহ নেই আপনার? চেনেন না বলেই তো আগ্রহ বাড়বে।
আমি বলেছি প্রশংসা করুন, আর আপনার বিষয়ে জানার আগ্রহ দেখানোর মতো স্পেশাল কিছু দেখছি না আপনার মধ্যে।
তাহলে আমিই পরিচয় দেই।
কোনো প্রয়োজন নেই,
সাজ্জাদ তার কিছু বলার আগে মেঘলা খেয়াল করলো ওর দিকে একটা ছেলে তাকিয়ে আছে। মেঘলা সামনের দিকে তাকিয়ে দেখলো শ্রাবণ দাঁড়িয়ে আছে। ওর মুখ যথেষ্ট গম্ভীর, কিন্তু বোঝা যাচ্ছে না রেগে আছে নাকি শান্ত। মেঘলা সাজ্জাদের দিকে না তাকিয়ে চলে যেতে নিলে সাজ্জাদ বলে উঠল।
আপনার সাথে তো কথা শেষ হয়নি।
মেঘলা সাজ্জাদের দিকে তাকিয়ে থামল। বাড়ির মেহমান না দাঁড়ালে অসম্মান করা হবে। শ্রাবণ মেঘলার দিকে তাকিয়ে বলে উঠল।
এখানে দাঁড়িয়ে কি করছেন? আমার লুঙ্গি খুঁজে পাচ্ছি না, কোথায় রেখেছেন?
মেঘলা থমথমে মুখে শ্রাবণের দিকে তাকালো। এই লোক লুঙ্গি পরে? কই কোনোদিন তো দেখলাম না।
কি হলো?
সাজ্জাদ একবার শ্রাবণের দিকে আরেকবার মেঘলার দিকে তাকালো। মেঘলা সাজ্জাদের দিকে তাকিয়ে হেসে বলল।
এখন আমার যেতে হবে। আমরা না হয় পরে পরিচিত হয়ে নিব।
সাজ্জাদ মেঘলা হাসি দেখে আরেক দফা ক্রাশ খেল।
জি জি অবশ্যই। আমি সাজ্জাদ, অনেক ভালো গান গাই।
আমি।
আপনি কি আসবেন?
মেঘলা রাগী দৃষ্টিতে শ্রাবণের দিকে তাকালো, রেগে রুমে চলে গেল। মেঘলা সাথে শ্রাবণও রুমে গিয়ে শব্দ করে দরজা লাগিয়ে দিল।